বাংলাদেশকে আট দিনে কলকাতা দখলের জবাব সুকান্ত। বাংলাদেশ সেনার জন্য কলকাতা সিভিকই যথেষ্ট, জবাব দিয়েছেন তথাগত রায়ও। একদিন আগে বাংলাদেশি সংবাদ মাধ্যমে এক বাংলাদেশি ব্যক্তি বলেছিলেন, কলকাতা দখল করতে তাদের নাকি আট দিন সময় লাগবে। সেই বয়ান দেওয়া ব্যক্তি নিজেকে প্রাক্তন সেনা কর্তা বলে দাবি করেছিলেন। আর এবার এবার বাংলা থেকে পাল্টা হুঙ্কার শোনা গেল রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের গলায়। সুকান্ত বলেন, বাংলাদেশ সেনাকে আটকাতে কলকাতা সিভিক পুলিশই যথেষ্ট। সুকান্ত মজুমদার বলেন, বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। যে পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশি হিন্দুরা যাচ্ছে সেটা আমাদের জন্য হৃদয় বিদারক। তবে বাংলাদেশ থেকে যারা হুমকি দিচ্ছেন তারা কোনো সরকারি পদে নেই, তাদের কোনো ক্ষমতা নেই। চারদিকে কলকাতা দখল করার কথা বলছে, এটা কি হাতের মোয়া? কিছুই বোঝে না। বাংলাদেশ সেনার জন্য কলকাতা সিভিক ভলেন্টিয়ারই যথেষ্ট, তারাই আটকে দেবে ওদের। ভারতের সৈন্য শক্তি সম্পর্কে ওদের কোনো ধারণা নেই। পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনা রয়েছে ভারতের হাতে। তবে ইসলামিক ধর্মান্ধতা কোন জায়গাতে পৌঁছতে পারে তার উদাহরণ বাংলাদেশ। এই আবহে পশ্চিমবঙ্গের মানুষের সচেতন হওয়া দরকার। বাংলাদেশিরা কটাক্ষ করে তথাগত রায়ের একটি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। তাতে তিনি লেখেন, এটা একেবারে লিমিট। যে জাতের কৃতিত্ব শুধু বাচ্চা পয়দা করা আর সৌদি আরবে গিয়ে পায়খানা পরিষ্কার করা, তারা টুপি দাড়ি লুঙ্গি নিয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে how how করলে নাকি আমেরিকা ভয় পেয়ে যাবে, ভারত তো কোন ছাড়। গত কয়েকদিন ধরে বাংলাদেশের কামাচ্ছা শ্রেণীর ভূতগুলোর পোস্ট দেখে আমি অভিভূত। সম্প্রতি বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলাদেশ টাইমসের তরফ থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সে রিপোর্ট অনুযায়ী মাথায় সেই দেশের পতাকার রঙের টুপি পরা এক ব্যক্তি বলেন, সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রিত আছি। আমাদের পাঁচ হাজার সদস্য আছে, তাদের মধ্যে অর্ধেক নবীন। আমরা আড়াই হাজার জন যুদ্ধে মাঠে যেতে পারি। এর সঙ্গে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সঙ্গে টিকবে না ইনশাআল্লাহ। তার সেই কথা শেষ হওয়ার আগে পাশ দিয়ে নিজেকে বাংলাদেশ সেনার প্রাক্তন সদস্য দাবি করা এক ব্যক্তি আবার কলকাতা দখলের হুমকি দিয়ে বসেন। ওই বৃদ্ধ বলেন যে, আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা দু লাখ সৈনিক, আমাদের সঙ্গে আঠেরো কোটি জনগণ আছে, আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের থেকে অনেক বেশি। আমরা একবার সাহস করে আমাদের দেশকে যুদ্ধ, আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব। বাংলাদেশের সামরিক বাহিনীর প্রাক্তন সদস্য হিসেবে দাবি করা দুই ব্যক্তি সম্প্রতি সমাবেশ করেছিলেন ঢাকার রাওয়া কমপ্লেক্সের নিচে। তাদের কথার পরেই হুঙ্কার দিলেন সুকান্ত তথাগত।